ধরেন আপনার একজন ফ্রেন্ড আছে, আপনারা তো স্কুল কলেজে পড়ছেন সবাই কম বেশি। আপনাদের কোনো ফ্রেন্ড ছিল যে হচ্ছে খুব সিনসিয়ার, টিচার যখন কথা বলে টিচারের কথা শুনে খাতায় নোট করে ফেলে, মানে টিচার বোর্ডে লেখাও লাগে না, টিচার কিছু দেখাইতেও হয় না স্লাইড, টিচারের কথা শুনে সে খাতার মধ্যে নোট করে ফেলে, এমন বন্ধু ছিল না আপনার? আচ্ছা, এখন সে টিচারের কথা শুনে শুনে এই লেকচার শুনে শুনে হচ্ছে নোট করে ফেলছে। আপনি বলছেন যে এই বন্ধু, আমি তো কিছু লিখতে পারিনি, তুই আমাকে একটু বলতো স্যার যে কি পড়াইছে, একটু আমাকে শর্টে বল না জিনিসটা। তো সে করছে কি, সে যেসব নোট নিছে খাতায়, সে নোটটা দেখে সে ওই লেকচারের একটা সামারি আপনাকে দিয়ে দিচ্ছে যে আচ্ছা আজকে কি পড়াইছে শুনে, আজকে হচ্ছে এইটা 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 পড়াইছে। তো সে যখন সামারি লেকচারটা দেয়, সে কি মেইন লেকচারের সবগুলা কথা রিপিট করে, নাকি মেইন লেকচারের যতগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল সেগুলো হচ্ছে আপনাকে বলে? আপনি যখন আপনার ফ্রেন্ডকে আস করেন যে স্যার যে কি কি পড়াইছে কিছুই তো বুঝি নাই, তুই একটু বুঝাই বলতো, তো স্যার লেকচার নিছে 1 ঘণ্টা, বাট আপনার ফ্রেন্ড হয়তো আপনাকে 5 মিনিটের মধ্যে পুরো জিনিসটা বুঝাই বলছে শর্ট। সে ইম্পর্টেন্ট টপিকগুলো কভার করে, তাই না? কি পয়েন্টগুলো কভার। ঠিক এমনই আমরা একটা ছোট্ট একটা লেকচার শুনব, সেই লেকচার শুনতে শুনতে নোট করে ফেলব, লেকচার থেকে ইম্পর্টেন্ট কিছু ওয়ার্ড নোট করব। যতগুলো ওয়ার্ড নোট করছি সেগুলোকে নিয়ে আমি একটা সামারি লেকচার দিই। সামারি লেকচারে আমাকে 100% সব কভার করতে হবে না, আমি তিন চারটা মেইন পয়েন্ট কভার করতে পারলেই, নর্মালি দেখা যায় চার থেকে পাঁচটা পয়েন্ট থাকে, বাট আমাদের টার্গেট হচ্ছে আমরা তার পয়েন্ট পাবো না। যখন আমরা লেকচারটা শুনতেছি তখন তো আমরা পয়েন্ট পাবো। আমরা লেকচারে যা শুনতেছি, যতগুলো ওয়ার্ড শুনতেছি, সবগুলো ওয়ার্ড যেভাবে শুনতেছি আমি খালি খাতায় নোট করে ফেলব। এবার ওয়ার্ড গুলাকে কানেক্ট করে করে এক একটা সেন্টেন্স বানাবো। এই সেন্টেন্সগুলো আমি যখন বলব এক একটা পয়েন্ট দাঁড়ায় যাবে। ধরেন তিন চারটা করে ওয়ার্ড নোট করছি, ওয়ার্ড গুলাকে জয়েন করলে একটা সেন্টেন্স হয়ে যাচ্ছে। ব্যাস, এই হচ্ছে আমার সামারি লেকচার। তাহলে প্রথমে একটা লেকচার শুনব, লেকচার শুনতে শুনতে লেকচার থেকে যতগুলো ওয়ার্ড আমি নোট করতে পারি নোট করে ফেলব। তারপর আমি একটা ছোট্ট সামারি লেকচার দিব, এবং সেটা দেওয়ার জন্য সময় থাকবে আপ টু 40 সেকেন্ডস, 40 সেকেন্ড পর্যন্ত টাইম থাকবে। আমাকে অ্যাটলিস্ট 25 সেকেন্ডস কথা বলতে হবে, অ্যাটলিস্ট 25 সেকেন্ডস কথা বলব। 25 সেকেন্ডের থেকে বেশি বললেই আমার কাজ শেষ। তাহলে আমি যে সামারি লেকচারটা দিব, আমি অ্যাটলিস্ট 25 সেকেন্ডস কথা বলব, তার চেয়ে বেশি বললে আরও ভালো, কোনো সমস্যা নেই। তো দেখা যায় নর্মালি 30 আপ যেতে পারলে ভালো, বাট একেবারে ফুল 40 সেকেন্ডস কথা বলার দরকার নেই। আমি এর মধ্যে দিয়ে আমার সামারিটা শেষ করে ফেলব।